ফেসবুকে ঢুকলেই দেখি সবাই কম বেশি গাছপালা লাগায়, বিশেষ করে সবজি গাছ লাগায়। কেউ লাল শাক, কেউ মূলা শাক, এরপর দেখা যায় ডাঁটা শাক, পুঁই শাক, সরিষা শাক, অনেকে তো পাট শাকও লাগায়। আবার দেখি আখ লাগায়, অনেক ধরনের ফলের গাছ লাগায়। তাই ভাবলাম আমিও কিছু গাছ লাগাবো। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইয়ারা? আশা করি তোমরাও খুব ভালো আছো। তবে আমি কিছু শাক লাগাবো। আমি একটা ক্যারেটের মধ্যে কিছু লাল শাকের বিচি বোনাবো, দেখবো যে এটা আসলে কেমন হয়। তাই আমি আমার শ্বশুর আব্বাকে বলছিলাম, আব্বা বাজার থেকে কিছু লাল লাল শাকের বিচি এনে দিবেন? বললো কি হ্যাঁ অবশ্যই এনে দিব। তারপর আমি মাটিটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যত প্রকারের আগাছা ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি এক এক করে হাত দিয়ে খুঁটে খুঁটে। এরপর মাটিটাকে আবার হালকা করে গুঁড়া করে দিয়েছি। প্রথমে কাঁচি দিয়ে এগুলোকে একটু কুড়িয়ে নিয়েছি, এরপরে হাতের সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। তারপর বিচিগুলোকে সুন্দর করে ছিটিয়ে দিছি। আমি ভাবছি এগুলো ছিটিয়ে দেওয়ার পর এই ধরেন 1 মাস 20 দিনের মতো অপেক্ষা করছি, এরপর এই গাছগুলো হয়েছে। তা আমি দেখে তো খুবই খুশি। আর গাছ অনেক হতো, আসলে বৃষ্টির কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে। আমি তো জানি না, প্রথম লাগাইছি, আর অনেক পাখি গাছগুলো খেয়ে ফেলছে, তাই আসলে এরকম হয়েছে, না হলে আরো অনেক বেশি শাক হতো। তবে আমি এতেই খুশি, এত আনন্দ হয়েছে, জীবনের প্রথমবার গাছ লাগাইছি এবং এতগুলা শাক পাইছি। একবেলা রান্নাও করছি, মাশাআল্লাহ সবাই খেয়ে খুবই প্রশংসা করছে, খুবই মজা হয়েছে শাকগুলা। আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।